সাম্প্রতিক সময়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। এবার হয়তো নিজ জেলার বেসরকারি শিক্ষকরা আর বদলির সুযোগ পাবেন না। এই সিদ্ধান্তকে ঘিরে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। চলুন জেনে নেই পুরো খবর বিস্তারিতভাবে। মাউশির এক বৈঠকে প্রস্তাব করা হয়েছে, যেসব শিক্ষক নিজেদের জেলায় কর্মরত তাদের বদলির আওতায় না আনার বিষয়। এই প্রস্তাবে মন্ত্রণালয় ও মাউশির অধিকাংশ কর্মকর্তা একমত হয়েছেন। কেন এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে? কর্তৃপক্ষ বলছে, নিজ জেলায় বদলির সুযোগ দিলে প্রশাসনিক বিশৃঙ্খলা তৈরি হতে পারে, এমপি মন্ত্রীদের সুপারিশে হিড়িক পড়ে যেতে পারে এবং নানা অনিয়মের সুযোগও বেড়ে যেতে পারে। অতীতে দেখা গেছে, নিজ জেলার বদলির অনেক সময় ব্যক্তিগত প্রভাব ও রাজনৈতিক সুপারিশের জটিলতা সৃষ্টি করে। তাই এবার সেই ঝুঁকি কমাতেই এমন প্রস্তাব দেওয়া হয়েছে। এছাড়া বদলি প্রক্রিয়াকে আরও আধুনিক ও স্বচ্ছ করতে একটি নতুন ডিজাইনের সফটওয়্যার সিস্টেম চালু করা হচ্ছে। এই সফটওয়্যার তৈরি করবে টেলিটক বাংলাদেশ লিমিটেড। সফটওয়্যারটি স্বয়ংক্রিয়ভাবে দেখবে কে কতদিন কোথায় কর্মরত এবং সেই তথ্যের ভিত্তিতে বদলি নির্ধারণ করবে। তবে অনেকেই হয়তো নিজ জেলায় চাকরি না পেয়ে অসন্তুষ্ট হতে পারেন। তবুও শিক্ষা প্রশাসন মনে করছে এতে অনিয়ম বন্ধ হবে এবং বদলি প্রক্রিয়া হবে আরও সুশৃঙ্খল। নিজ জেলায় শিক্ষক বদলি বন্ধ হওয়া নিয়ে আপনার কি মতামত? আপনি কি মনে করেন, এটা ভালো সিদ্ধান্ত, নাকি এতে নতুন কোনো জটিলতা তৈরি হতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আল্লাহ হাফিজ।